অনেকগুলো ডকুমেন্ট যদি আপনার প্রিন্ট করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি প্রিভিউ না করেও কিন্তু প্রিন্ট করতে পারবেন, সেটা হচ্ছে প্রিন্ট কন্ডাক্টর সফটওয়্যারটির মাধ্যমে। এই সফটওয়্যারটির লিঙ্ক আমি দিয়ে দিব ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ফেলবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে অ্যাড ডকুমেন্ট। অ্যাড ডকুমেন্ট থেকে কিন্তু আপনি মাল্টিপল ডকুমেন্ট আপনি এখানে অ্যাড করতে পারবেন এবং এক ক্লিকে আপনি সবগুলো প্রিন্ট করে ফেলতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করলাম, তারপর হচ্ছে ব্রাউজ করে আপনি যেখানে আসলে ফোল্ডার ফাইলগুলো রেখেছেন সেই ফাইলগুলো ওপেন করবেন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিস্ট আকারে চলে আসছে। তো এখন যদি আমি প্রিন্টে ক্লিক করি তাহলে কিন্তু প্রিন্ট হওয়া শুরু করবে। তারপর দেখতে পাচ্ছেন আরেকটা অপশন রয়েছে অ্যাড ফোল্ডার। অ্যাড ফোল্ডারের কাজটা হচ্ছে এমন একটি ফোল্ডারের মধ্যে আপনি সবগুলো ডকুমেন্ট রেখেছেন যেই সবগুলো ডকুমেন্ট আপনি আসলে প্রিন্ট করতে চাচ্ছেন, তো সেই জন্য আপনি জাস্ট ওই ফোল্ডারটা সিলেক্ট করে নিচে যেই দেখতে পাচ্ছেন সিলেক্ট ফোল্ডার লেখা আছে এটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু ওই ফোল্ডারে থাকা যতগুলো ফাইল রয়েছে বা ডকুমেন্ট রয়েছে যে কোনো ফরম্যাটে থাকতে পারে, হতে পারে PDF অথবা যে কোনো ফরম্যাটে থাকতে পারে, তো সেই সবগুলো কিন্তু এখানে লিস্ট আকারে চলে আসবে। তারপর এখান থেকে প্রিন্টারটা সিলেক্ট করে নেবেন এবং প্রিন্টার প্রপার্টিজে যে হচ্ছে আপনি পেপার সাইজ এবং হচ্ছে কোন কোয়ালিটিতে আসলে প্রিন্ট হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর জাস্ট প্রিন্টে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট প্রিন্টিং, এটাতে জাস্ট ক্লিক করবেন, তাহলে কিন্তু সবগুলো একের পর এক প্রিন্ট হওয়া শুরু করবে। আর প্রত্যেকটা একের অধিক যদি আপনি প্রিন্ট করতে চান সেক্ষেত্রে এখানে আপনি নাম্বারটা বাড়িয়ে দেবেন, তারপর হচ্ছে প্রিন্টে ক্লিক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।